নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? আমি চলে এসেছি কুলপি স্টেটে, আমার দিদির বাড়িতে কুলপিতে। আপনারা অনেকেই জানেন এই যে আমার দিদির বাড়ি, আর এই দিকেই হচ্ছে কুলপি প্রাইমারি স্কুল। আর বাড়ির ভেতরে দেখুন, এখন সকাল সাতটা বাজে, সবাই স্নান টান করে রেডি। আজকে saraswati pujo না, পুষ্পাঞ্জলি দিতে যাওয়ার জন্য। সবাইকেই জানাই শুভ saraswati pujo. সবাই কেমন কাটাচ্ছেন অবশ্যই বলবেন কিন্তু। বাড়ির ভেতরটা একটু ঘুরে দেখিয়ে দিলাম। এখন এই যে বাইরের দিকটাও আপনাদের দেখিয়ে দিলাম। একটি বিশেষ দরকারে দিদির বাড়িতে আসা, সেটা পরের ভিডিওতে জানাবো। আর এই যে দিদি পুষ্পাঞ্জলি দিয়ে এখন বাড়ির ভেতরে ঢুকছে, আর দুটো বাচ্চা দেখুন সাদা পাঞ্জাবি পরে পুষ্পাঞ্জলি দেয়া হয়ে গিয়েছে। এদের তো দু ভাই এক জায়গায় থাকলে কোনো মানে সীমা নেই দুষ্টুমি করার। এখন কিন্তু পুজো প্রায় শেষই একদম। আর এখানে স্কুলে একটু পুজোর পরেই আর কি খিচুড়ি প্রসাদ খাওয়ার আয়োজন করেছিল। আমরা তাহলে খিচুড়ি প্রসাদটা খেয়ে নিই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন সবাই, টাটা।